হালাল উপার্জন করা, কি করা? হালাল উপার্জন। সূরাতুল মুমিনুনের 51 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে রাসূলগণ, তোমরা হালাল খাবার খাও এবং আমল করো। আগে কি? হালাল, এরপরে আজকে আমরা যারা হারাম ভাবে উপার্জন করছি তাদের খাবার কি হালাল না হারাম? হ্যাঁ, হারাম। হারাম থেকে বাঁচতে হবে। শুধু তাই নয়, আল বাইহাকি ফি শুআবিল ঈমানের 8367 নম্বর হাদিস, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবু কাসবিল হালালি ফরিযাতুন বাদাল ফরিযা। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, এগুলো ফরজের পরে আরেকটা ফরজ আছে, সেই ফরজের নাম হলো তলাবু কাসবিল হালাল। কি? হালাল উপার্জন করাও ফরজ ইবাদত। কি ইবাদত? ফরজ ইবাদত। অথচ এটাকে কিছু মনেই করি না। এখন আমাদের মনে করলেন এই যে দোকান আছে না, আমাদের এই ভাইয়েরা, আমাদের দোকানের ভাইয়েরা, আমার সবচাইতে কাছের মানুষ যারা, যাদের কাছ থেকে আমরা সবসময় কি করি? বাজার করি। এই ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা যদি ওজনে কোনোভাবে কম দেয়, তাদের উপার্জন হালাল হবে না হারাম হবে? আবার বলেন, আরো জোরে, আরো জোরে, হারাম। কোনোভাবে হালাল হওয়ার কোনো সুযোগ নাই। অথবা বলছি একটা, দিয়েছে আরেকটা, হালাল হবে না হারাম হবে? আমরা যদি চাকরিতে ফাঁকি দিই, আমি আপনাদের কাছে এর উপরে একটা কথা বলেছিলাম, মনে আছে কিনা জানি না, সেটা হলো যদি আপনি যেই জায়গায় চাকরি করছেন, এই চাকরি করতে গিয়ে আপনি যদি কোরআন তেলাওয়াত করেন আর তাদের কাজের ক্ষতি করেন, তাহলে এই কোরআন পড়ে লাভ হবে না ক্ষতি হবে? ক্ষতি হবে। কথা বুঝে আসছে? শুধুমাত্র তাদের কাছ থেকে যেটা আমার আপনার পাওনা, সেটা হলো যে ফরজ নামাজের সময়গুলোতে তাদের কাছ থেকে আপনাকে কি নিয়ে নিতে হবে? আগেই ছুটি নিয়ে নিতে হবে যে ফরজ নামাজের সময় আমাকে কি করতে হবে? আমাকে ছুটি দিতে হবে। আর যদি আপনার জিকির আজকার কোরআন তেলাওয়াত করতে গিয়ে তাদের কাজের কোনো ক্ষতি না হয়, তাহলে সমস্যা নাই। কিন্তু যদি আপনার এই ইবাদতগুলো করতে গিয়ে কি হয়, কাজের ক্ষতি হয়, তাহলে এই ইবাদত আল্লাহ কি চান না। আল্লাহ চান যে সততা। কি চায়? সততা। সৎ থাকেন, এটা বেশি লাভ।
বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে হালাল উপার্জন করা কত গেল? 15। 16 নম্বর আমানত রক্ষা করা। কি বলেন? সূরাতুন নিসার 56 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করছেন যে যারা যেটার যোগ্য তাদেরকে ওই আমানত দিয়ে দাও, আমানত রক্ষা করো। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যার যে যেটার যোগ্য তাকে ওই জায়গায় বসানো, ওই জায়গাতে তাকে কি দেওয়া, দায়িত্ব দেওয়া, এটা হলো আমানত। আর ওই দায়িত্ব তাকে না দিয়ে আরেকজনকে দেওয়া, এটাই হলো কি আমানতের খেয়ানত। উদাহরণ, ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে আমি এই আলোচনাটা করছিলাম, এই আয়াতের ব্যাখ্যা করেছিলাম। অর্থাৎ একজন পাচ্ছে হলো 70, আরেকজন পেয়েছে 60। 60 পাওয়ার পরেও সে বিসিএস ক্যাডার হয়ে গেল। কিসের ভিত্তিতে? কোটা আছে, এটার ভিত্তিতে সে কি হয়ে গেছে? বিসিএস ক্যাডার হয়ে গেছে। এটা হলো আমানতের খেয়ানত করা হয়েছে। কারণ যে 70 পেয়েছে সে যোগ্য না যে 60 পেয়েছে সে যোগ্য? 70 পেয়েছে সে যোগ্য, সুতরাং তাকে ওই জায়গায় বসানো। হ্যাঁ, কারো যদি কোনো জায়গাতে কি থাকে, অবদান থাকে, এই অবদানের জন্য একজন যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গা থেকে সরিয়ে একজন অযোগ্য ব্যক্তিকে বসিয়ে দেওয়া, এটা কি নয়? ঠিক নয়। তাকে অন্যভাবেও কি করা যায়, সহযোগিতা করা যায় কি যায় না? আমি বিশ্ববিদ্যালয়ে দেখেছি একজন ছেলে পাইছে 70, আরেকজন পাইছে হলো 55। 55 সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছে, আর যিনি 70 পেয়েছেন উনি কি হয় নাই, ভর্তি হয় নাই। কেন? কোটা। আমাদের বাংলাদেশেও আবার আরেকটা বৈষম্য হওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা হলো নারী সংরক্ষিত আসন। একটা তো এগুলো 2 নম্বরই, মানে এগুলো শেষ নাই। দ্বিতীয় নাম্বার আবার কোটা। ওই কোটা ছাড়া বাংলাদেশ চলে না। কি চলে না? বাংলাদেশ চলে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বুঝার তৌফিক দান করেন। সুতরাং শুনেন একটা হাদিস বলি, মুসনাদে আহমদের 22057 নম্বর হাদিস। عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ازمنوا لي ستا من أنفسكم أضمن لكم الجنة। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার জন্য 6টি বিষয়ের দায়িত্ব গ্রহণ করো, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। কয়টা বিষয় বলেন? সবাই মনে রাখবেন। 1 নম্বর, উসদুকু ইযা হাদ্দাসতুম, কথা বলবে সত্য বলবা। সত্য বলা ইবাদত। সত্য কথা বলা কি? ইবাদত। ওয়াউফু ইযা ওয়া'আদতুম, 2 নম্বর, ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করবা।
হুজুর 2000 টাকা দেন, এই তো এক মাস পরেই দিব। তাহলে আপনাকে এক মাস পরেই দিতে হবে, এরপরে যদি হয় তাহলে সময় নিয়ে নিতে হবে। বলতে হবে ভাই আমি পারছি না, আমাকে আরো এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস সময় দিন। ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করতে হবে, মনে থাকবে? ওয়াদু ইযা তুমিনতুম, 3 নম্বর আমানত রক্ষা করবা। কি করতে হবে? আমানত রক্ষা করতে হবে। যেটা আল্লাহ তাআলা আমাদেরকে আমানত দিয়েছেন এই আমানত রক্ষা করতে হবে। 4 নম্বর ওয়াহফাযু ফুরুজাকুম, যৌনাঙ্গের হেফাজত করো। 5 নম্বর গুদ্দু আবসারাকুম, চোখের হেফাজত করো, চোখ দৃষ্টির হেফাজত করো। আর 6 নম্বর কুফু আইদিয়াকুম, হাতকে নিয়ন্ত্রণ করো। হাতের বহু সমস্যা আছে কি নাই? এই হাতের এই সিগনেচার অপরাধী বিভিন্ন জায়গাতে হয় কি হয় না? বহু জায়গাতে এটার কারবার আছে কি নাই? অকুফু আইদিয়াকুম, এই হাতের হেফাজত দরকার। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত আগে বলছে, আজকে হাতের দ্বারা কত কিছু হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তাহলে আমানত রক্ষা করবেন তো ইনশাআল্লাহ। কয় নম্বর? 16। 17 নম্বর আল্লাহকে ভালোবাসা। কাকে? রসুলকে ভালোবাসা। এগুলো হলো ইবাদত। সহিহ বুখারীর 16 নম্বর হাদিস, عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كن فيه وجد حلاوة الإيمان। যেই ব্যক্তির মধ্যে তিনটি গুণ থাকবে ওই ব্যক্তি ঈমানের স্বাদ আস্বাদন করবে। কয়টা বলে? তিনটা গুণ থাকলে ঈমানের স্বাদ পাওয়া যায়। 1 নম্বর, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু হাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা দুনিয়াতে সকল কিছু থেকে বেশি হবে। আমার আপনার অন্তরে সবচাইতে ভালোবাসার জায়গা কে কে বলেন? আল্লাহ এবং তার রাসূল। 2 নম্বর, ওয়া ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, দুনিয়াতে আপনি যাকেই ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসতে হবে। কার জন্য বলেন? আবার বলেন কার জন্য? আবার আল্লাহর জন্য। সুতরাং যে ব্যক্তি আল্লাহ বিরোধী কথা বলে, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, এই ব্যক্তিকে আপনি ভালোবাসেন কিভাবে? আল্লাহর জন্য হইল? কথা বলেন না কেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য এই শত্রুতা পোষণ করা। ঠিক আছে? তাহলে আমরা যাকেই ভালোবাসবো কার জন্য বলেন? আবার বলেন আল্লাহ। 3 নম্বর, ওয়া ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি, কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আর 3 নম্বর, ঈমান আনার পরে কুফরিতে কাফের হওয়া, মানে কুফরির সময় কাফের অবস্থায় যেই খারাপ কাজগুলো করত, ওই খারাপ কাজগুলোতে আবার ফিরে যাওয়া এতটাই অপছন্দ করে যেমন নাকি জাহান্নামে আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। আবার বুঝেন, আমরা ঈমান আনছি না, এখন ঈমান আনার পরে কুফরি অবস্থায় যেই খারাপ কাজগুলো আছে, এই খারাপ কাজগুলোকে ওই রকম অপছন্দ করা যেমন আমরা আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করি। মনে থাকবে? তাহলে আমাদের অন্তরে সবচেয়ে বেশি ভালোবাসা হবে কার? আবার বলেন কার? আবার বলেন কার? আল্লাহ। এরকম আরো ইবাদতের লিস্ট আছে। যাই হোক, এই যা ভালো সব ইবাদত, যা খারাপ এগুলো থেকে বেঁচে থাকার নাম হলো কি বলেন? ইবাদত। আজকে আমরা ইবাদত সম্পর্কে মোটামুটি জানলাম। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমরা শিরক সম্পর্কে জানবো। এরপরে হারামের আরো বড় লিস্ট দিয়ে এগুলোর আবার বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাআলার ইবাদত একমাত্র।